দর্শক, এই যে কদম চাষ করার জন্য দেখেন যে পেঁয়াজের যে বাল্ব, সেগুলো লাগানো শুরু হয়ে গেছে। আমরা বেড করে করে লাগাচ্ছি, অর্থাৎ দুই বেডের মাঝে আবার চলাফেরার জন্য ফাঁকা জায়গা দিয়েছি। দেখেন যে প্রত্যেকটা পেঁয়াজ ছয় ইঞ্চি সাত ইঞ্চি দূরত্ব দিয়ে লাগাইছি, অর্থাৎ এক হাতে তিনটা সাড়ে তিনটা দিয়ে লাগাচ্ছি। প্রতি চার লাঙ্গলের মাঝে এক লাঙ্গল করে ফাঁক দিচ্ছি যাতে চলাফেরা করা যায়। দেখতে পাচ্ছেন যে এইভাবে সিরিয়াল ধরে লাগাচ্ছি। কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বছরই সর্বপ্রথম আমি এই কদম চাষের জন্য লাগানো শুরু করেছি, যাতে নিজে বীজ উৎপাদন করতে পারি। আপনারা জানেন যে পেঁয়াজের বীজের যে দাম, আর এটা যদি নিজে উৎপাদন না করতে পারি সেক্ষেত্রে মনে করবেন যে খরচটা অনেক বেশি পড়ে যায়। এই জন্য প্রথম বছর শুরু করতেছি। যদি এই বছর আলহামদুলিল্লাহ খুব ভালো করতে পারি, আগামীতে বৃহৎ পরিসরে করার ইচ্ছা আছে। হ্যাঁ, এ দেখেন একেবারে সিরিয়ালে লাগাচ্ছি, সুন্দর সুন্দর। হ্যাঁ, এই মাসুম ঠিক আছে, একবারে সিরিয়ালে।